হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা বাজে? 4টে, 4:30 বাজে।
4:30।
তো সকাল থেকে আজকে আমি তোমাদের সাথে আসতে পারিনি। ভিডিওটা একটু কাছে নিয়ে আয়, অত দূর থেকে ভয়েসটা যাবে না, একটু কাছে নিয়ে আয়। হ্যাঁ, তো সকাল থেকে আসতে পারিনি কারণ আজকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আজকে তো জানোই বুধবার মানেই আমাদেরকে সকাল থেকে ছুটি ছুটি সারা সপ্তাহের বাজারটা করতে হয়। তো আজকে প্রথমে গেছিলাম আমি গোপালের বাজার করতে। তো দেখে নাও আগে গোপালের বাজার কি করেছে। এটা মোহনের বাজার। মোহনের জন্যে তোমরা তো জানো আমার কাছে মোহন এসছে, তো মোহনের জন্যে বসার জন্য এই ছোট্ট সিটটা কিনলাম, কারণ ওর মা ওর বসার কোনো জিনিস কেনেনি। আর এ দেখো এই দুটো প্যান্ট কিনলাম মোহনের, ছোট্ট ছোট্ট দুটো প্যান্ট। আচ্ছা, এইটা মোহনের গলার হার, এইটা হচ্ছে মোহনের হাতের চুড়ি। তো আজকে বাজার একদম হালকা ছিল, ভিড় ছিল না বলে অতটা দেরি হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই হচ্ছে মোহনের হাতের চুড়ি, আর এই হচ্ছে মোহনের পায়ের নুপুর, আর এইটা হচ্ছে মোহনের তিনটে জামা, তিনটে তিন কালারের জামা। এই গেল মোহনের জামা। এবার আসছে আমার গোপুর। তো ওর জামা কাপড় কিনতে গিয়ে রাধারানীর একটা জামা পছন্দ হলো, এটা রাধারানীর জন্য কিনে এনেছি। এটা মাথা দিয়ে গলিয়ে দিতে হয়, আর এই দড়ি আছে, বেল্ট পিঠে পেছনে বেঁধে দিতে হয়। এটা রাধারানীর জন্য কিনেছি। আর এই দুটো কিনেছি গৌর নিতাই। মানে আমার রাধারানী গোপালদের জামা রয়েছে, কিন্তু গৌর নিতাইয়ের ধুতি একটু শর্ট, তো সেই কারণে এই ধুতি দুটো কিনেছি ওদের। আর কিনলাম দক্ষিণাবর্ত শঙ্খ রাখার স্ট্যান্ড। আমার স্ট্যান্ডটা কিরকম একটু হয়ে গেছিলো, তো দক্ষিণাবর্ত শঙ্খ রাখার স্ট্যান্ডটা কিনলাম। তো এটা কেমন একটা হয়ে গেছিলো ওই জন্যে। আর এইটা কিনলাম অশ্বগন্ধা, মানে গৌর চন্দন যেটাকে বলে, গোপালকে চান করানো, এইটা কিনলাম। তো এই গেল গোপালদের বাজার। এরপরে বাড়ি এলাম, বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে গেছিলাম আমাদের বড়দের মার্কেটিং করতে। মানে আজকে গেছিলাম স্পেশালি ছেলের মার্কেটিং করতে। তো ছেলের মার্কেটিং করতে গিয়ে আমাদের সবার মার্কেটিং হয়ে গেছে। আগে ছেলেরটাই দেখে নাও। ওর জন্য এই দুটো প্যান্ট কিনেছি, এই প্যান্ট দুটো কিনলাম ওর জন্য। আর আমার কর্তার কিনলাম এই প্যান্টটা, এই প্যান্টটা আমার কর্তার। এই শার্টগুলো আমার ব্যাটার কিনলাম ছেলের, এই শার্টগুলো।
আর এইটা কিনলাম আমার জন্য, মানে এই দুটো টপ। স্লিভলেস একটা দেখিয়েছিলাম, কিন্তু স্লিভলেসটা অনেক দাম বলছিল বলে আর কিনিনি। এই দুটো টপ আমার কিনলাম, আর এই প্যান্টটা কিনলাম। তো আর ব্যাটার জুতো কিনেছি, জুতোটাও দেখিয়ে দিই। শ্রীলেদার্সে, প্রথমে শ্রীলেদার্সে ঢুকেছিলাম জুতো কিনতে, তো এই জুতোটা ব্যাটার কিনলাম। আর একটা জুতো কোথায় গেল রে?
এই তো।
আর একটা এই জুতোটা কিনেছি ব্যাটার জন্যে, এই যে এই জুতোটা ব্যাটার। তো এই ছিল মার্কেটিং, টোটাল 3000 টাকার মার্কেটিং হলো আজকে। আর গোপালের নিয়ে প্রায় তোমার 4000 ধরে রাখো, 4000 টাকার মার্কেটিং। তো গোপালের কৃপায় ওই যে বললাম যে গোপালের জন্যই এগুলো করতে পারছি, না হলে তোমরা তো জানোই আমার কর্তার যা প্রফেশন, তাতে করে সমস্ত কিছু গুছিয়ে ওঠা এখনকার মার্কেটে খুবই কঠিন। তো সেটুকু করতে পারছি আমার গোপালের কৃপায়। তো চলো জানাবে গোপালের এবং আমাদের জামা কাপড় কিরকম হলো। তো আজকের মতন আজকে আর বেশি বড় ভিডিও করছি না, কারণ সকাল থেকে তোমাদের কিছুই দেখাতে পারিনি, একদমই আসতে পারিনি, কারণ তাড়াহুড়ো ছিল, রান্না করার ছিল। আজকে রামপুর বাজারেও যাওয়ার ছিল, মানে সকাল থেকেই ছোটাছুটি হয়েছে আজকে। তো চলো আজকের মতন টাটা, আবার আসছি নতুন কোনো ব্লগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করো করে, বন্ধুদের সাথে শেয়ার করে, অবশ্যই ভালো লাগলো কি খারাপ লাগলো, কে কোথা থেকে দেখছো, কিরকম লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই জানাবে। তো পাশে থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে welcome আমার চ্যানেলে। আর যারা এখনো বন্ধু হওনি কিন্তু আমার চ্যানেলটা দেখো, তাদের অবশ্যই নিশ্চয়ই ভালো লাগে, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবে, তাহলে অল নোটিফিকেশন যে বেলটা ওটা অন করে রাখলে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও যাবে। তো চলো আজকের মতো টাটা।